বন্ধুত্ব এমন একটা জিনিস যা মানুষকে বাঁচাতেও পারে, আবার একসাথে ডুবিয়েও দিতে পারে। আমরা ছিলাম পাঁচজন, আমি, রায়হান, সোহেল, নাফিসা, ইমরান আর তানভীর। বিশ্ববিদ্যালয় শেষ করেছি এক বছর হল। যার যার জীবনে ব্যস্ততা ঢুকে পড়েছে। কিন্তু হঠাৎ একদিন তানভীর গ্রুপে মেসেজ দিল, একটা লাস্ট ট্রিপ দেই, শুধু আমরা পাঁচজন। লোকেশন সে ঠিক করেছে, নীল চেরা পাহাড়। নামটা সুন্দর, কিন্তু কেউ জানত না ওখান থেকে সবাই ফিরে আসে না। বাস ছাড়ে ভোর পাঁচটায়। আমরা হাসছিলাম, পুরনো জোকস, পুরনো ঝগড়া। নাফিসা বলল, এই ট্রিপটা রেকর্ড করি, ভিডিও বানাব। সোহেল হাসল, ভূতকিউত থাকলে ভালো হতো, ভিউ বাড়ত। তানভীর জানালার বাইরে তাকিয়ে শুধু বলল, ওখানে যা আছে ওগুলো ভূত না। আমরা ভেবেছিলাম নাটক করছে। আমরা ভুল ছিলাম। পাহাড়ে পৌঁছতে সন্ধে হয়ে গেল। শেষ তিন কিলোমিটার যেতে হলো হেঁটে। মোবাইল নেটওয়ার্ক নেই, বিদ্যুৎ নেই। একটা পুরনো পরিত্যক্ত রেস্ট হাউস, সেটাই আমাদের থাকার জায়গা। ভেতরে ঢুকতেই অদ্ভুত একটা গন্ধ, ভেজা কাঠ আর পুরনো ধূপের মতো কিছু। ইমরান বলল, এই জায়গায় মানুষ থাকত নিশ্চিত। তানভীর হালকা হেসে বলল, অনেকেই। আমি তখন খেয়াল করলাম ঘরের দেয়ালে পাঁচটা হাতের ছাপ, সবগুলো কালচে। রাত নামল, বাইরে জঙ্গলের শব্দ, ভেতরে আমরা আগুন জ্বালালাম। নাফিসা হঠাৎ বলল, আমরা সবাই কি সত্যিই একে অপরের সব জানি? সোহেল বলল, এইটা আবার কি প্রশ্ন? নাফিসা আগুনের দিকে তাকিয়ে বলল, কিছু কিছু জিনিস বন্ধুরাও লুকায়। আমার বুকের ভেতর কেমন একটা অস্বস্তি হল। তানভীর তখন বলল, এই পাহাড়ে একটা নিয়ম আছে, পাঁচ বন্ধু এলে সবাই একসাথে নামে না। ইমরান হেসে উঠল, কি, একজনে আগে মারা যায়? তানভীর ধীরে মাথা নাড়ল, একজন থেকে যায়। হঠাৎ বাইরে থেকে আওয়াজ, ঠক ঠক ঠক। দরজায় কেউ দাঁড়িয়ে। আমি উঠে দাঁড়ালাম। এই রাতে? তানভীর ফিসফিস করে বলল, দরজা খুলিস না। কিন্তু নাফিসা ইতিমধ্যে দরজার কাছে। দরজা খুলতেই বাইরে কেউ নেই, কিন্তু মাটিতে লেখা, বন্ধু মানে সবাই না। হাওয়ার ঝাপটা এলো, আগুন নিভে গেল। অন্ধকারে কেউ ফিসফিস করল, একজন মিথ্যে বলেছে। আমরা কেউ কথা বলিনি, কারণ আমরা সবাই জানতাম সেটা কে।
আমরা পাঁচজন একসাথে দাঁড়িয়েছিলাম। কেউ কথা বলছিল না, কেউ নড়ছিল না। দরজার সামনে মাটিতে লেখা কথাটা এখনও স্পষ্ট, বন্ধু মানে সবাই না।
ইমরান প্রথম চুপ ভাঙল, এইটা নিশ্চয়ই কোনো লোকালদের কাজ, ভয় দেখাচ্ছে। সোহেল জোর করে হাসল, হ্যাঁ, ট্যুরিস্ট দেখলেই এসব করে। কিন্তু তানভীর হাসল না। সে দরজার কাছে গিয়ে নিচু হয়ে মাটির লেখার দিকে তাকাল। আঙুল ছোঁয়াতেই বলল, রক্ত। নাফিসা শ্বাস টেনে নিল, কি? এইটা রং না, শুকনো রক্ত। আমার গলা শুকিয়ে গেল। এখানে কেউ আহত হয়েছে? তানভীর দাঁড়িয়ে উঠে আমাদের দিকে তাকাল। না, এখানে কেউ থেকে গেছে। আমরা দরজা বন্ধ করলাম। এইবার তালা লাগানো হল। আগুন আবার জ্বালানো হল। কিন্তু আগুনের আলো আগের মতো উষ্ণ না। ছায়াগুলো দেয়ালে অস্বাভাবিক বড় হয়ে উঠছে। নাফিসা হঠাৎ বলল, তানভীর, তুই এখানে আগে এসেছিলি, তাই না? তানভীর কিছুক্ষণ চুপ করে রইল। তারপর বলল, হ্যাঁ। সোহেল রেগে গেল, তাহলে আগে বলিসনি কেন? কারণ তোমরা আসতে চাইতে না। আমি তাকিয়েছিলাম তানভীরের চোখের দিকে। সে সত্যি সব বলছে না। রাত বাড়ার সঙ্গে সঙ্গে জঙ্গল থেকে আওয়াজ বাড়তে লাগল। কখনো হাঁটার শব্দ, কখনো হাসির মতো কিছু। ইমরান বলল, আমি বাইরে টয়লেটে যাচ্ছি। তানভীর সঙ্গে সঙ্গে বলল, একাই যাস না। ইমরান হেসে বলল, এত ভয় পাস কেন? সে দরজা খুলে বেরিয়ে গেল। দরজা বন্ধ হওয়ার পাঁচ সেকেন্ড পর একটা চিৎকার, খুব ছোট, খুব দ্রুত থেমে গেল। আমি দৌড়ে দরজার দিকে গেলাম। তানভীর আমাকে ধরে ফেলল, খুলিস না, ওটা ইমরান। আমি জানি। তার চোখে ভয় নয়, অপরাধ বোধ। পাঁচ মিনিট, দশ মিনিট, কেউ ফিরল না। শেষে আমরা তিনজন বাইরে গেলাম। টর্চের আলো পড়তেই ইমরানের মোবাইল পড়ে আছে মাটিতে। স্ক্রিন ফেটে গেছে, কিন্তু ইমরান নেই। নাফিসা কাপা গলায় বলল, সে কোথায়? আমার চোখ পড়ল গাছের গায়ে। নখের আঁচড়, অনেকগুলো, মানুষের নখ না। সোহেল ফিসফিস করে বলল, এই জায়গা ঠিক না। তানভীর হঠাৎ বলল, একজন চলে গেছে। আমি তার দিকে ঘুরে তাকালাম। কি মানে? পাহাড়টা একজন নেয়। নাফিসা চিৎকার করে উঠল, তুই আমাদের এখানে এনেছিস কেন? তানভীর মাথা নিচু করল, কারণ আমার একা থাকার কথা ছিল না। রেস্ট হাউসে ফিরে এসে দরজা বন্ধ করলাম। এখন আমরা চারজন, কিন্তু আমার মনে হচ্ছিল আমরা আসলে তিনজন, কারণ তানভীর যেন আমাদের সঙ্গে নেই। রাত ঠিক একটা পঁয়তাল্লিশ। হঠাৎ দেয়ালে একটা ছায়া দেখা গেল, চারজনের ছায়া। কিন্তু আমরা তো চারজন দাঁড়িয়ে নেই। আমি গুনলাম, এক, দুই, তিন। চতুর্থ ছায়াটা আমাদের পেছনে দাঁড়িয়ে। নাফিসা ফিসফিস করে বলল, রায়হান, শ্বাস নিস না। আমি নিঃশ্বাস আটকালাম। ছায়াটা নড়ল, আর তখন কানে এলো, একজন মিথ্যে বলেছে। এইবার কণ্ঠটা চেনা, ইমরানের কণ্ঠ।
আমরা কেউ নড়লাম না। আমাদের পেছনে দাঁড়িয়ে থাকা ছায়াটা ধীরে ধীরে স্পষ্ট হতে লাগল, মানুষের অবয়ব, কিন্তু আলোয় না, অন্ধকার দিয়েই তৈরি। নাফিসার ঠোঁট কাঁপছে। ওটা ইমরান? ছায়াটা এক পা এগোল। আমার বুকের ভেতর ধক করে উঠল। তারপর আলো জ্বলে উঠল। ছায়া নেই। আমাদের সামনে দাঁড়িয়ে আছে ইমরান, একদম স্বাভাবিক, একই জ্যাকেট, একই হাসি। তোরা এমন তাকিয়ে আছিস কেন? টয়লেটে যেতে দেরি হয়ে গেল। সোহেল পেছনে সরে গেল। তুই তুই কোথায় ছিলি? ইমরান কাঁধ ঝাঁকাল। বাইরেই। তোরা ভয় পেয়ে গেছিস নাকি? আমি তার চোখের দিকে তাকালাম। চোখে কোনো ভয় নেই, কিন্তু চোখের ভেতর আমাদের কেউ নেই। তানভীর কিচ্ছু বলল না। সে শুধু ইমরানের দিকে তাকিয়ে রইল দীর্ঘ সময়। তারপর নিচু গলায় বলল, তুই ফিরিসনি। ঘরের বাতাস ভারী হয়ে উঠল। ইমরান হাসল, এইসব কি বলছিস? তানভীর এগিয়ে গেল। যদি তুই ইমরান হস, তাহলে বল, আমরা পাঁচজন শেষবার কবে একসাথে ছিলাম? ইমরান থমতে গেল। এক সেকেন্ড, দুই সেকেন্ড, তারপর বলল, ক্যাম্পাসে, গ্র্যাজুয়েশনের দিন। ভুল, আমি জানি। আমরা শেষবার পাঁচজন একসাথে ছিলাম তানভীরের ভাইয়ের জানা যায়। নাফিসা ফিসফিস করে বলল, ভুল বলেছে। ইমরানের মুখ বদলে গেল, হাসিটা টেনে লম্বা হল। সব বন্ধুই সব মনে রাখে না। তার কণ্ঠ এবার আগের মতো না, ভেতরে ভেতরে যেন আরও কণ্ঠ। তানভীর ধীরে বলল, পাহাড় কাউকে ফিরিয়ে দেয় না, সে শুধু নকল পাঠায়। ইমরানের চোখ হঠাৎ কালো হয়ে গেল এক পলকে। তারপর স্বাভাবিক। তুই পাগল হয়ে গেছিস তানভীর! সোহেল চিৎকার করে উঠল, চুপ কর।
ঘরের ভেতর কিছু একটা কেঁপে উঠল। দেয়ালের হাতের ছাপগুলো গরম হয়ে উঠছে। আমি বললাম, আমরা সবাই এখান থেকে বের হব, এক্ষুনি। তানভীর মাথা নেড়ে বলল, চারজন বেরোতে পারব। নাফিসা কেঁদে ফেলল। মানে? তানভীর চোখ বন্ধ করল। একজনকে পাহাড় চাই। ঠিক তখনই বাইরে থেকে শব্দ, পায়ের শব্দ, একাধিক। দরজার নিচ দিয়ে কাদা ঢুকছে, কাদার ভেতর হাতের আঙুল, অনেকগুলো। ইমরান ধীরে ধীরে পেছনে সরে গেল। তার গলা এবার পরিষ্কারভাবে বদলে গেছে। বন্ধু মানে সবাই না। সে আমাদের দিকে তাকাল। একজন তো আগেই মিথ্যে বলেছিল। আমার মাথার ভেতর ঝাঁকুনি লাগল। মিথ্যে? হঠাৎ মনে পড়ল, এই ট্রিপে আসার আগে আমি একমাত্র পুরো সত্য বলিনি। আমি তানভীরের দিকে তাকালাম। সে আমার চোখে চোখ রাখল। সব বুঝে গেছে। সব চোখ আমার দিকে। নাফিসার চোখে প্রশ্ন, সোহেলের চোখে সন্দেহ, আর তানভীরের চোখে দীর্ঘদিনের অপরাধবোধ। আমি গলা পরিষ্কার করার চেষ্টা করলাম, কিন্তু শব্দ বেরোল না। ইমরান, নকল ইমরান হাসছিল। এবার বল, বন্ধুরা শুনতে চায়। আমি চোখ নামালাম। এই ট্রিপে আসার আগে আমি জানতাম নীলচেরা পাহাড় সম্পর্কে। নাফিসা অবাক হয়ে পড়ল, কি জানতিস? আমি নিঃশ্বাস নিলাম। তানভীর একা এখানে আসেনি প্রথমবার, আমি এসেছিলাম। সোহেল চেঁচিয়ে উঠল, কখন? দুই বছর আগে। তানভীর চোখ বন্ধ করল। দুই বছর আগে। আমরা তখনও পাঁচজন ছিলাম, কিন্তু তখন ছিল ষষ্ঠ একজন, রাশেদ, আমাদের সবচেয়ে চুপচাপ বন্ধু। সেই ট্রিপেও গিয়েছিলাম আমরা, আমি, তানভীর আর রাশেদ। পাহাড়ে গিয়ে রাশেদ বদলে যেতে শুরু করে। সে বলতো, এখানে কেউ ডাকে। আমরা হাসতাম। শেষ রাতে রাশেদ হারিয়ে যায়। আমরা কাউকে বলিনি, পুলিশে জানায়নি। আমরা ফিরে এসেছিলাম মিথ্যে বলে। বলেছিলাম রাশেদ আর আমাদের বন্ধু না। সেদিনই পাহাড় আমাদের চিনে নেয়। বর্তমানে ফিরে আসি। নাফিসা ফিসফিস করে বলল, তোমরা ওকে রেখে চলে এসেছিলে? আমি কাঁদতে কাঁদতে বললাম, আমরা ভয় পেয়েছিলাম। ইমরান হেসে উঠল। তার মুখ এবার পুরো বিকৃত। পাহাড় ভয় পেলে ভালোবাসে। মাটির হাতগুলো ভেতরে ঢুকছে। তানভীর চিৎকার করে বলল, এবার শেষটা ঠিক কর। আমি বুঝে গেছি, এই পাহাড় বন্ধুত্ব চায় না, প্রায়শ্চিত্ত চায়। আমি এগিয়ে গেলাম। নাফিসা চিৎকার করল, রায়হান না! আমি ঘুরে তাকালাম। বন্ধু মানে সবাই না, কিন্তু ভুল মানে সবার। আমি নকল ইমরানের দিকে তাকালাম। রাশেদ কোথায়? ঘরের মেঝে ফেটে গেল। কাদার ভেতর থেকে উঠল একটা মুখ, চেনা মুখ, রাশেদ।
তার চোখে অভিযোগ নেই, শুধু ক্লান্তি। আমরা একসাথে ছিলাম। ইমরান চিৎকার করে ছায়ায় মিশে গেল। দরজা খুলে গেল, হাতগুলো থেমে গেল। রাশেদ আমার দিকে তাকিয়ে বলল, একজনকে থাকতে হবে। আমি মাথা নেড়ে বললাম, এইবার কেউ একা থাকবে না। আমি তার দিকে এগোলাম। তানভীর আমার হাত ধরল, বন্ধু। আমি হালকা হেসে বললাম, এইবার সত্যি বন্ধু হই।
পাহাড় নিঃশব্দ, যেন সে শুনছে। রাশেদ মাটির ভেতর থেকে পুরো উঠে এসেছে। কাদা আর শুকনো পাতায় ঢাকা শরীর, কিন্তু চোখ একদম স্বচ্ছ। সে আমার সামনে দাঁড়িয়ে বলল, একজন নয়, এবার সিদ্ধান্তটা সবার। আমরা চারজন দাঁড়িয়ে আছি। নাফিসা কাঁদছে, সোহেল স্তব্ধ, তানভীর মাথা নিচু করে আছে। আমি বললাম, তুই কি চাস? রাশেদ পাহাড়ের দিকে তাকাল। যা বন্ধুরা একসাথে করে, তার ফলও একসাথে ভোগ করতে হয়। হাওয়া হঠাৎ জোরে বইতে লাগল। রেস্ট হাউস কাঁপছে, দেওয়ালের হাতের ছাপগুলো নড়ছে। পাহাড় যেন রাগান্বিত। তানভীর এগিয়ে এলো। এই সব আমার কারণে। আমি আবার সবাইকে ডেকেছি। নাফিসা চিৎকার করল, না, একা না। তানভীর আমার দিকে তাকাল। আমরা মিথ্যে বলেছিলাম, কিন্তু তোরা তো এখনও সত্য বলতে পারিস। সে আমার হাতে একটা কাগজ ধরিয়ে দিল, রাশেদের পুরনো ডায়েরি। শেষ পাতায় লেখা, যদি কেউ পড়ে, আমাকে একা ভেব না। আমার চোখ ভিজে গেল। রাশেদ ধীরে বলল, তিনজন যেতে পারবে, একজন থাকবে, একজন সিদ্ধান্ত নেবে। সবাই আমার দিকে তাকাল, কারণ আমি শেষ পর্যন্ত সত্য বলেছি। আমি বললাম, বন্ধুত্ব মানে কাউকে রেখে যাওয়া না। পাহাড় গর্জন করল, তাহলে কেউই যাবে না। নাফিসা আমার হাত ধরল, আমি ভয় পাই না। সোহেল এগিয়ে এলো, আমিও না। তানভীর চোখ বন্ধ করল, এইটাই ঠিক। আমরা চারজন একসাথে দাঁড়ালাম। রাশেদ হালকা হাসল, এইটাই উত্তর। হঠাৎ আলো, চোখ বন্ধ হয়ে গেল।
তিন দিন পরে আমাদের উদ্ধার করে পাহাড়ের নিচে পাওয়া যায় চারজনকে। কেউ নিখোঁজ না, কেউ মৃত না, কিন্তু রিপোর্টে লেখা, তারা তিন দিন কোথায় ছিল কেউ জানে না। তানভীর আর কখনো পাহাড়ে যায়নি। সোহেল কথা কম বলে। নাফিসা এখন বন্ধুত্ব নিয়ে বই লেখে। আর আমি আমি এই গল্প লিখেছি, কারণ কিছু কিছু জায়গা আছে যেখানে বন্ধুত্ব পরীক্ষা নেয়, আর কিছু কিছু পাহাড় যারা একসাথে ছিল তাদের আলাদা করে ছাড়ে না। আজও যদি আমরা পাঁচজন একসাথে স্বপ্ন দেখি, রাশেদ সেখানে থাকে, হাসতে হাসতে, একসাথে।